ভাই এবার ডিস্টার্ব করলে হবে না কিন্তু ভাই।
ফাতমা হক লাকি, সদস্য সচিব, খুলনা মহিলা ফোরাম। এখনই শুরু হবে আমাদের আজকের মানববন্ধনের আনুষ্ঠানিক কার্যক্রম। ধন্যবাদ সবাইকে।
আর আপনি নেওয়া যাবে না।
পরে পরে বিসমিল্লাহির রহমানির রহিম। নহে সমতা চাই ন্যায্যতা। আজ আঠারো মে দুই হাজার পঁচিশ বিকাল চারটা খুলনা মহানগরী ফোরামের উদ্যোগে ধর্ম, সমাজ ও সংবিধান বিরোধী নারী কমিশনের বিতর্কিত স্ববিরোধী সুপারিশ এবং একচোখা কমিশনের বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি আহ্বান করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নহে সমতা চাই ন্যায্যতা। আজ আঠারো মে দুই হাজার পঁচিশ বিকাল চারটা খুলনা মহিলা ফোরামের উদ্যোগে ধর্ম, সমাজ ও সংবিধান বিরোধী নারী কমিশনের বিতর্কিত স্ববিরোধী সুপারিশ এবং একচোখা কমিশনের বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি আহ্বান করা হয়েছে। গত উনিশ এপ্রিল শনিবার নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হকের নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে যে নারী বিষয়ক সংস্কার প্রতিবেদন জমা দিয়েছেন তা অধিকাংশ জনগণের ধর্মীয় মূল্যবোধ ও কৃষ্টি কালচার বিরোধী। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান শৈব না ধর্মের অপমান। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান শৈব না ধর্মের অপমান। আজকে উপস্থিত সর্বস্তর থেকে যে নারীরা আজকে অংশগ্রহণ করেছেন মানববন্ধনে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আরো শুকরিয়া জ্ঞাপন করি যেসব সাংবাদিক ভাইরা এখানে এসেছেন আমাদের কথাগুলোকে তুলে ধরার জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রথমে এই বক্তব্য রাখছেন খুলনা মহিলা ফোরামের মেম্বার ডাক্তার রুকসানা সুলতানা। বক্তব্য রাখছেন ডাক্তার রুকসানা সুলতানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মীয় মূল্যবোধ কাছে যে নাম করা হয়েছে, বিশেষ করে রাষ্ট্র হচ্ছে ইহ জাগতিক বলে মন্তব্য করে সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে তুলে নেওয়ার জঘন্য প্রস্তাব করা হয়েছে।
রিং দেওয়ার কারণে গেছে নাকি?
ধর্মীয় গোষ্ঠীকে ন্যাক্কারজনকভাবে নারী উন্নয়নের পথে।
এই হলো সমস্যা, রিং আসলে।